ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এত এত সম্পদের মালিক বানিয়ে দিবেন যে আশেপাশের মানুষের থেকে আপনাকে আল্লাহ তাআলা অনেক উপরে উঠিয়ে দিবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকের আলোচনা হচ্ছে ইয়া মালিকু, আল্লাহ তাআলার এই ছোট্ট পবিত্র নামটি দৈনিক কতবার পাঠ করলে কি উপকার হয় এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ইনশাআল্লাহ জানতে পারবেন। প্রিয় দর্শক, যাদের ধন সম্পদ নেই, যারা গরিব, দিন আনে দিন খায়, যাদের দৈনন্দিন সংসার চালাতে কষ্ট হয়, এই ভিডিওটা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। যারা অসহায় আছেন, মানুষের কাছে হাত পাততে পারছেন না, আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে এই আমলটা যদি আপনি করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এত এত সম্পদের মালিক বানিয়ে দিবেন যে আশেপাশের মানুষের থেকে আপনাকে আল্লাহ তাআলা অনেক উপরে উঠিয়ে দিবেন। প্রিয় দর্শক, যারা আমলটা করতে চান সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি সবার জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা সবার মনের নেক আশা পূরণ করে দেন। যারা এই চ্যানেলে নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যেন নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। আমলটা কিভাবে করবেন? প্রতিদিন ফজরের নামাজের পরে পবিত্র স্থানে বসে প্রথমেই তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পাঠ করার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে সহিশুদ্ধভাবে দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করার পরে এক হাজার বার পাঠ করবেন ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিকু। আমি আপনাদেরকে সাতবার পড়ে শোনাইলাম। এভাবে তসবিহ হাতে নিয়ে এক হাজার বার পাঠ করবেন দৈনিক, ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে এত এত সম্পদের মালিক বানিয়ে দিবেন যে আশেপাশের মানুষ আপনাকে দেখে হিংসা করবে, আপনাকে দেখে তারা আফসোস করবে। আল্লাহর উপরে ভরসা রেখে আপনি আমলটা করবেন, সবার থেকে আল্লাহ তাআলা আপনাকে উপরে উঠিয়ে দিবেন। প্রিয় দর্শক, আল্লাহর কালামের উপরে পৃথিবীতে কিছুই নাই, তাই আল্লাহর উপরে ভরসা রেখে আমল করবেন, আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। প্রিয় দর্শক, এরকম নতুন নতুন আমলের দোয়ার ভিডিও পেতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।